কোলাহল আমার এমনিতেই সহ্য হয় না। কোলাহলের ভেতর সত্যগুলো খুব সহজে হারিয়ে যায়। ইচ্ছে করে দাঁড়িয়ে থাকি প্রশ্নের কিনারায়, যেখানে উত্তর নেই, কোনো দায়বদ্ধতার দীর্ঘ ছায়া। যেন সময় আমাকে ছুঁতে পারে না, যেন প্রতিটি সকাল নিজের অর্থ খুঁজতে খুঁজতেই ক্লান্ত হয়ে পড়ে। নীরবতাকে সঙ্গী করে নিয়েছি, কারণ শব্দেরা আজকাল সব কিছু বোঝাতে গিয়েই মিথ্যে হয়ে যায়। আমি এখানেই আছি, অপূর্ণ সিদ্ধান্তের ফাঁকে, বাতিল হয়ে যাওয়া স্বপ্নের নোটবুকে, নিজের সাথেই দীর্ঘকালীন তর্কে। এই সফলতার ঝকঝকে দুপুর আমি চাই না, যেখানে মানুষ আলোয় দাঁড়িয়ে অন্ধকারকে তাচ্ছিল্য করে, যেখানে জয়ের ভাষা এত উচ্চস্বরে বলা হয় যে হারার মানুষগুলো নিজের অস্তিত্বই শুনতে পায় না। অনেকেই আছে যাদের অগ্রগতিতে সময় থেমে হাতছানি দেয়, যাদের ভুলগুলো ইতিহাসের পাতায় কৌশল নামে বেঁচে থাকে। আর আমি দায় আর বিবেকের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক মানব। প্রতিটি সিদ্ধান্তের উপর দিয়ে হাঁটি, যেন প্রতিবারই বুকের উপর নৈতিকতার নীরব খাঁজ কাটা রেখা বিছানো থাকে। কলমে বুশরা বিনতে কাজল, কণ্ঠে সাদিয়া আক্তার।